আজকে একটা খুশি সংবাদ আছে ভারতের জন্য বড় ভয়াবহ দুঃসংবাদ এটা আমার নেত্রকোনার কৃতি সন্তান জামান বাবর উই আর লুকিং ফর শত্রু বের হয়ে গেছে নেত্রকোনার লৌহ মানব সাহস আছে দশ ট্রাক আর বিশ ট্রাক লাগে আমরা আনবো ইনশাল্লাহ ভারতকে সাহেস্তা করবার জন্য হিন্দুত্ববাদীরা বাংলাদেশ দখল করবে অপ্রিয় মুসলিম উম্মা মুসলিম উম্মার যুবকেরা তোমাদেরকে বলি এটা আমাদের প্রাণের দাবি তোমাদের প্রতি যদি বাংলাদেশকে দখল করা তো দূরের কথা হিন্দুত্ববাদীদের চোখ যদি এদেশের ভূখণ্ডের উপর পড়ে হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে দক বাংলা জবাব দেওয়ার জন্য তৈরি আসতো তো ইনশাআল্লাহ তৈরি আসতো তো ইনশাআল্লাহ একটা হাদিস বলে আল্লাহ রসুল বলেছেন এটা অস্বীকার করবার সুযোগ নাই কেন নাই কারণ এমন এক ব্যক্তি বলেছেন যার দুই চুটের মাসকান দিয়া জীবনে কোনোদিন মিথ্যা বের হয় সোহান এটা শুধু আমরা স্বীকার করি না মক্কার কাফের মুশুরিকা পর্যন্ত কথা স্বীকার করতো আমাদের রসুলকে তারা পাগল বলতো জাদুকর বলতো গণক বলতো কিন্তু কোনোদিন মক্কার কাফেরও মিথ্যাবাদী বলে নাই আমার সেই রসুল বলেছেন আইসাব আটা এমিন উম মেথি আখরাত আহ লহ মিনার হিন্দা ও মা আইসাব আমার উন্মতের দুইটা দলের সাথে যুদ্ধ হবে আর এই দুইটা দল আমি তাদেরকে জাহান্নাম থেকে মুক্তি ঘোষণা দিলাম একটা দল ইসবাতুল তাকজুল হিন্দা হিন্দুস্তানের সাথে মুসলমানদের এক ভয়াবহ যুদ্ধ হবে সেই যুদ্ধে শরিক হওয়া মুজাহিদ সেই দলটা প্রিয় আসির আখির পেগাম সেই দলে আমরা শরিক হইতে রাজি আছি তো ইনশাআল্লাহ মুসলিমদের দলে শরিক হইতে প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ লিল্লাহি তাকবীর লিল্লাহি তাকবীর এই দিল্লি না ঢাকা না ঢাকা সংগ্রাম দালালিনা রাজপথ আমাদের এই বিপ্লব আসলো সত্তর থেকে আশি জন মাদ্রাসার ছাত্র জীবন দিল কত তালিবুল এলিম জীবন দিলো যেহেতু ভাই পাশে এই কথাটা শুধু বলে শেষ করি আমরা এখন দেখতেছি প্রথম আলু সহ হিন্দুত্ববাদীদের দালাল কিছু মিডিয়া আলেমদের ছাত্রদের মাদ্রাসার ইসলামপন্থীদের এই যে এত বড় ত্যাগ এটাকে অস্বীকার করতেছে এরা এবং এই বসেন শেষ কথা এরা শুধু অস্বীকারই করতেছে না আলেমদেরকে বিভিন্নভাবে জঙ্গি মৌলবাদী উগ্রবাদী ত্যাগ দেওয়ার প্ল্যান এরা করতেছে আমি আপনাদের মাধ্যমে আমার প্রিয় ভাইয়ের মাধ্যমে আমি জানাইতে চাই এদেশে ইসলামপন্থীরা যেই ত্যাগ হাসিনার সময় স্বীকার করেছে হাসিনার সবচেয়ে বেশি রুশানলে পড়েছে দেশের আলেমারা আমি নিজে ব্যক্তিগতভাবে আমি আমার কথা বলি আল্লাহ মাফ করুক আমার ব্যক্তিগত জাহির করার জন্য এইগুলো বলতেছি না কিন্তু আমি আমার কথা বলি প্রায় বত্রিশ মাস জেল কাটছি বত্রিশ মাস প্রায় তিন বছর ছাব্বিশ দিনের মতো রিমান্ডে ছিলাম আমার উপর দিয়া সকল আলেমদের প্রথমে তো আমাকে ধরছে এমন কোনো নির্যাতন নাই যেটা করে নাই নির্যাতনের স্টিম রোলার বড় লম্বা তারপরও বের হইয়া চুপ থাকি নাই কখনো ভাইরা যখন ডাক দিছে ওনারা হয়তো দেখছে কিনা ভিডিওতে আমি সর্বপ্রথম এমন এক ছেলে যে কিনা লাইভে আইসা আলেমদেরকে মাদ্রাসা ছাত্রদেরকে ডাক দিয়া বলছি সবাই বের হয়ে আসো এখন শাহাদতের সময় ডাকাতে বাড়ি থেকে ডাকার দিকে আসার পথে ছাত্রলীগের হামলা শিকার হয়েছি যেখানে হামলা শিকার হয়েছি ওখানেই ছাত্রদেরকে নিয়ে ওদেরকেও হামলা করছি থাইমা থাকি নাই আমাদের ক্ষমতার দরকার নেই আমাদেরকে অমুক পদ দেন তমুক পদ দেন এটা আমাদের চাওয়াও না কিন্তু দেখতেছি রাষ্ট্রের নতুন করে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্থানে আবার গাদ্দাররা দেখতেছি গাদ্দাররা আবারও গাদ্দারি করতেছে আমাদের পদের দরকার নাই আমরা পদ এই তন্ত্রমন্ত্রের পদ চাই না কিন্তু যদি ক্ষমতা লুবি হইয়া আবারও কেউ ভারতের গোলামি কিংবা আমেরিকার গুলামি করবার চিন্তা করে গোলামদেরকে লাঠি দিয়ে নামাইতে পারি আমরা আব্দুল হামিদ খান বাসানি উনি বলেছিলেন পিন্ডি ছেড়েছি দিল্লির গোলামির জন্য না আমরা তো বলি পিন্ডি ছেড়েছি দিল্লি ছেড়েছি ওয়াশিংটনের গোলামির জন্য না আমরা আল্লাহর গোলামিতে বিশ্বাসী নতুন করে কেউ আমাদের সাথে গাদ্দারি করবে মুনাফিকি করবে এদেশে ইসলামপন্থীদের অবদানকে অস্বীকার করবে আমরা চুপ থাকবো না আমরা চুপ থাকবো না অতএব আপনাদের প্রতি আমাদের বিনীত অনুরোধ থাকবে এদেশে ইসলাম পন্থীরা আপনাদেরকে ভালোবাসে বলেন না বন্যায় দুর্যোগে কারা আপনাদের পাশে দাঁড়ায় সত্যি বলবেন এ আলেমরা পাশে দাঁড়ায় সারা দেশে আলেমরা মানুষের ঘরে ঘরে থান ঘরে ঘরে টাকা পয়সা পৌঁছায় দেয় খায়া না খায়া এই কাজগুলো করে যায় আলেমরা আলেম সমাজকে ভুল বুঝবেন না আলেমদের সবাই ভালো এটাও বলছি না সবাই খারাপ তাও তো না কিন্তু আলেমবিহীন সমাজ কখনোই কল্পনাও করা যায় না আলেমবিহীন সমাজ যেন ইসলামবিহীন সমাজ কেন কেননা আলেমদের ছাড়া আপনি থেকে নিবে অতএব আলেমদের প্রতি বিদ্বেষ তৈরি করা আলেমদেরকে জঙ্গি মৌলবাদী ট্যাগ দেয়া এটা একটা ভারতীয় চক্রান্ত এটা আমেরিকান চক্রান্ত এই চক্রান্ত থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক বলে না আমি এবং সর্বশেষ কথা বিপ্লব ধরে রাখা বিপ্লব করার চাইতে আরো কঠিন এই বিপ্লবকে ধরে রাখবার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে ওই বিপ্লবের যারা অগ্রনায়ক তাদেরকে সাপোর্ট করতে হবে আল্লাহ পাক আমাদের সবাইকে ইসলামিক বিপ্লবের জন্য কবুল করুক বলে না আমি কোরআনের বিপ্লবের জন্য কবুল করুক বলে না আমি আস্তাগফিরুকা واتوب إليك شكو لك دعا تشي هم بدأي نتشي دعا الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اللهم ارزقنا شهادة في سبيلك اللهم ارزقنا شهادة في سبيلك أي الله فكر ورد ديگر عالم أما درزيب ونرزين ديگر نرشمستقنا ختم آف كوريا دي أي رب العالمين مولاي كريم আপনি আমাদের আজকের এই প্রোগ্রাম কে কবুল আর মঞ্জুর করেন রব্বুল আলামিন ফিলিস্তিনে যুদ্ধ বিরতি হয়েছে আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাযত করেন আল্লাহ হে আল্লাহ কাশ্মীর আর আ কান উইগর আল্লাহ মিয়ানমার মালি সোমালিয়া ইয়েমেন সহ সিরিয়া লিবিয়া সহ সমস্ত ভূখণ্ডের মুসলমানদেরকে হেফাযত করেন রব্বুল আলামিন আমাদেরকে দিনের জন্য কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ আমাদেরকে দিনের পথে শহীদ হিসেবে কবুল করেন আয় আল্লাহ আমাদেরকে নামাজি বানায় দেন দিনদার পরহেজগার মুতাকি বানায় দেন আয় আল্লাহ আমাদের যাদের বাবা নাই মা নাই তাদের বাবা মার কবরকে জান্নাতের বাগান বানায়া দেন রব্বুল আলমিন আমাদের গুনাহগুলিকে মাফ করে দেন রব্বুল আলমিন আল্লাহ জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছে তাদের শাহাদাতকে কবুল আর মঞ্জুর করেন আল্লাহ আমার ভাই সাইফুল ইসলাম আলিফ আল্লাহ হিন্দুত্ববাদী স্তনের আঘাতে আল্লাহ শহীদ হয়েছে আল্লাহ তার শাহাদাতকে কবুল আর মঞ্জুর করেন আল্লাহ আমাদের ভাই আল্লাহ যত ভাইরা দিনের জন্য দেশের জন্য আন্দোলনে গিয়ে শহীদ হয়েছে আল্লাহ সবাইকে আপনি মাফ করে দেন রব্বুল আলামিন আল্লাহ যে যাদের বাবা নাই যাদের মা নাই তাদের কবরকে জান্নাতের বাগান বানায়া দেন সুহান রব্বিক রব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন